والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله المولانا العظيم. শহীদের খুনরাঙা হৃদয়ের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলমারী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে এবং রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে আয়োজিত আজকের এই র্যালি উত্তর সমাবেশে সংগ্রামী সভাপতি চিতলমারী উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী সিপাহ সালার মাওলানা মনিরুজ্জামান গাজী, সেক্রেটারি জাহিদুজ্জামান নান্না, নায়েবে আমির বীর মুক্তিযোদ্ধা আব্দুল আলী, সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় চিতলমারীবাসী, সকলের প্রতি আমার আবারও হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান মাহে রমজান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরায় পবিত্র মাহে রমজান মাগফিরাত, নাজাত এবং রহমতের বার্তা নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে। মাবুদের দরবারে ফরিয়াদ জানাই, রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে মাহে রমজানের মধ্যে পৌঁছায় দাও। সংগ্রামী ভাইয়েরা, আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, পবিত্র মাহে রমজানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল রুটিনকে পরিবর্তন করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তিনি রুজু হয়ে যেতেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তিনি নতজানু হয়ে যেতেন। তিনি কোরআন তেলাওয়াত করতেন, জিবরাইল আলাইহিস সালাম সেই তেলাওয়াত শুনতেন। জিবরাইল আলাইহিস সালাম তেলাওয়াত করতেন, আল্লাহর নবী সেই তেলাওয়াত শুনতেন। অতএব সেই কোরআন নাজিলের মাস আমাদের সামনে হাজির হয়েছে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন এই মাসকে আমরা আত্মসংযম এবং আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য যে রুহানি খোরাক দরকার, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, জাহান্নামের দরজাগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের চাঁদ ওঠার সাথে সাথে গুল্লিকাত আবু আবুন জাহান্নামের সকল দরজাগুলোকে তিনি বন্ধ করে দেবেন। আমরা হাঁটি হাঁটি পা পা করে জান্নাতের যোগ্যতা অর্জনের জন্য পবিত্র মাহে রমজানের প্রতিটা মুহূর্ত আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, সেজন্য আমাদের আমলের মধ্যে পরিবর্তন আনতে হবে। এ ময়দানে টিকে থাকতে হলে দৈহিক শক্তি দিয়ে টিকে থাকা যায় না, এ ময়দানে টিকে থাকতে হলে রুহানি শক্তি অর্জন করা লাগে। অতএব রোজা পালনের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের সেই রুহানি শক্তিকে জাগ্রত করতে চাই। সংগ্রামী ভাইয়েরা, এই রমজান মাসের সতেরো তারিখ আমি যে আয়াত পড়েছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই সেই মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, যেটা মানুষের জন্য হেদায়েত, এবং এটাকে ফুরকান নামকরণ করেছেন আল্লাহ তাআলা। হক আর বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয় যে যে কোরআন, সেই কোরআনের মাস হলো পবিত্র মাহে রমজান। অতএব কারা কোরআনের পক্ষের শক্তি আর কারা বাতিলের শক্তি, এটা বাংলার জমিনে ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। অতএব আল ফারিকু বাইনাল হক্কি ওয়াল বাতিল, বাতিল আর হকের মধ্যে যে পার্থক্য, সেটি এই রমজান মাসের সতেরো তারিখ বদরের প্রান্তরে বাতিল আর হক ডিভাইডেড হয়ে গিয়েছিল, বিভক্ত হয়ে গিয়েছিল। আমরা হকের পক্ষে আছি এবং জীবন থাকতে আমরা একটু আমরা নড়ব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আসুন, সেই কারণে এই কোরআন নাজিলের মাসে আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা কোরআনের জন্যে, কোরআন আমাদের জন্যে, আমরা কোরআনের জন্যে, মহান রব্বুল আলামিন আমাদের জন্যে। অতএব আগামীতে যে বদরের যুদ্ধের মতো ব্যালট যুদ্ধ আসতেছে, ওই ব্যালট যুদ্ধে আমি চিতলমারীবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর কোন বিধান নয়, আর কোন মানব রচিত মতবাদ নয়, আসমান থেকে এই রমজানে নাজিলকৃত আল্লাহর কোরআনই হবে আমাদের জীবনের নীতি এবং আদর্শ। সেই কারণে বদরের যুদ্ধের মতো আগামীতে ব্যালটের যুদ্ধ হবে। সেই যুদ্ধে চিতলমারীবাসী কি প্রস্তুত আছে আমার সামনে ইনশাআল্লাহ?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান।
সংগ্রামী চিতলমারীবাসী, হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে আমি চিতলমারীর আড়ুয়াবন্দির সন্তান হিসাবে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। আমি এইমাত্র মোল্লাহাটে মিছিল করে এসেছি, ফকিরহাটের মিছিলের চিত্র আমাকে দেখানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পক্ষে জনতার যে ঢেউ উঠেছে, এ ঢেউ ঠেকানোর কোন শক্তি মানব রচিত কোন মতবাদের নাই। ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে তারা আল্লাহর কোরআনের পক্ষে সাক্ষ্য দিয়ে গিয়েছেন। আমরা সেই কোরআনকে বুকে নিয়ে এই চিতলমারী ফকিরহাট মোল্লাহাটে আল্লাহর কোরআনকে বিজয়ী করার জন্য রাস্তায় নেমেছি। একজন মানুষের বুকের এক ফোঁটা রক্ত থাকতেও আমরা কোনো বাতিলের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন এই মাহে রমজানে আমাদের গতিকে আরো বাড়িয়ে দিক। এদেশের উম্মতে মুহাম্মাদি, এদেশের তাওহীদি জনতার মধ্যে কোরআনের চেতনা সৃষ্টি হোক, রোজা পালনের মাধ্যমে আত্মিক শক্তি অর্জিত হোক। চিতলবাসীর চিতলমারীবাসীর সকলের প্রতি আমি আপনাদেরই সন্তান হিসাবে, এই এলাকার একজন মানুষ হিসাবে, মশিউর রহমানকে চেনেন না চিতলমারী বাজারে এরকম একজন ব্যবসায়ী আছে বলে আমার মনে হয় না। অতএব হক আর বাতিলের মধ্যে কম্পেয়ার করে, তুলনা করে আগামীতে আপনাদের নেতা নির্বাচন করার দায়িত্ব, সেটি হবে আমাদের ইমানি দায়িত্ব। মশিউর রহমান কোনো বিষয় নয়। একদিকে আল্লাহর কোরআন আর একদিকে জাহেলিয়াত। আমরা কি জাহেলিয়াতের পক্ষে থাকবো না আল্লাহর কোরআনের পক্ষে থাকবো? এ কোরআন বুকে নিয়ে বদরের প্রান্তরে আবু বকর, ওমর, ওসমান, তালহা, বেলাল, খাব্বাব খাব্বাব আবু হুরায়রা যেমন দল বেঁধে শাহাদাতের তামান্না নিয়ে বদরের ময়দানে হাজির হয়েছিলেন, এই সেই বদরের মাস মাহে রমজান, কোরআন নাজিলের মাস মাহে রমজান। আসুন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, প্রতিটি শ্বাস প্রশ্বাস চলবে আল্লাহর কোরআনের জন্যে, আমাদের প্রতিটি কার্য কার্যক্রম চলবে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি দাবি করতে চাই, রমজানের একটা সম্মান আছে। এগারো মাস পর্দা পালন করেন নাই, হোটেল রেস্তোরাঁ চায়ের স্টল যাদের আছে, দিনের বেলায় পানাহার, এটা রোজা রেখে পানাহার যেমন হারাম, তদ্রূপ রোজার দিনে কোনো পানাহার হালাল বস্তু দিয়ে পানাহার করাও কিন্তু হালাল নয়, এটাও হারাম। অতএব এগারো মাস পর্দা টানার নাই, এই এক মাসও পর্দা পালন করার দরকার নাই। লজ্জা শরমের মাথা খেয়ে যারা রোজা পালন না করে আপনার স্টলে চা খাবে, এ দেশের তাওহিদি জনগণ দেখবে আল্লাহর হুকুম কারা পালন করে আর কারা করে না। এই জন্য হোটেল রেস্তোরাঁর মালিকদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বরকত দেওয়ার মালিক আল্লাহ, রুজি দেওয়ার মালিক আল্লাহ। দিনের বেলায় বন্ধ রাখেন, সন্ধ্যার পরে সেহরি পর্যন্ত খুলে রাখেন, ওই আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করে আপনার সারা দিনের লসকে উঠায় দিতে পারেন। আপনাদের সকলকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের জন্য আমরা সকলে প্রস্তুতি গ্রহণ।